আজ কয়েকদিন অস্বস্তিকর গরম থাকলেও আবার হানতে যাচ্ছে বাংলাদেশে ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড়টির নাম রাখা হয়েছে শক্তি। যেসব অঞ্চলে আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় শক্তি, ওই অঞ্চল নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। তো আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছে, অবশ্যই আপনারা সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার সাথে আছি, শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং ভিডিওর মধ্যে একটি লাইক দিন এবং আবহাওয়ার খবরটি আপনার ফ্রেন্ড সার্কেলদের মাধ্যমে শেয়ার করে দিন। তো আজকে যে সব অঞ্চলে আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় শক্তি, এই শক্তিকে নিয়ে কথা বলবো। ঘূর্ণিঝড় শক্তিকে, ঘূর্ণিঝড় শক্তি হলো তীব্র গরমের মধ্যে এখন বঙ্গোপসাগরে বর্তমান একটি বঙ্গোপসাগরে নতুন করে একটি সৃষ্টি হতে যাচ্ছে একটি শক্তিশালী ঘূর্ণিঝড়, যার নাম হচ্ছে শক্তি। জলবায়ু গবেষণায় মোস্তফা কামাল পলাশ সামাজিক যোগাযোগের মাধ্যমে সম্প্রতি এক পোস্টে জানান, 24 থেকে 28-এর মধ্যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হতে পারে। গবেষক এবং এই বিষয়ে বলছেন যে ঘূর্ণিঝড়টির নাম রাখা হয়েছে শক্তি এবং ঘূর্ণিঝড়টি 24 থেকে 26-এর মধ্যে ভারতের উড়িষ্যা উপকূল থেকে শুরু করে বাংলাদেশের চট্টগ্রাম উপকূল এবং যে কোনো স্থানে আঘাত হানতে পারে। তবে ঘূর্ণিঝড়টি ভারতের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের খুলনা উপকূলে আঘাত হানার সম্ভাবনা নাই। সবচেয়ে বেশি বলে তিনি সতর্ক করেছেন, ঘূর্ণিঝড়টির নাম করা হয়েছে শক্তি এবং শক্তিটা এই কারণে রাখা হয়েছে, ঘূর্ণিঝড়টি আসতেছে খুব শক্তিশালীভাবে, যা শ্রীলঙ্কার প্রস্তাবিত নাম। এ নিয়ে জনমতে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে, কারণ এদিকে খুব ভয়ঙ্কর গরম, অন্যদিকে ঘূর্ণিঝড় এবং ঘূর্ণিঝড়ের যে আশঙ্কা, এই আশঙ্কাটি পুরো আন্তর্জাতিকভাবে অনেকটাই খুব ঝুঁকিপূর্ণ। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, এখন পর্যন্ত বাংলাদেশের শক্তিশালী ঘূর্ণিঝড় নিয়ে তেমন সতর্কতা জারি করা হয়নি, তবে পরিস্থিতি অনুযায়ী জানানো হবে ঘূর্ণিঝড় সম্পর্কে। তবে আজকে এতটুকুই ছিল। সকলে ভালো থাকবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ঘূর্ণিঝড়ের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।